আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করলাম খালি বাসায়, কেউই নাই, শুধু আমি আর মা পুরা বাড়িতে। তো ওই যে এখন হলো খাওয়া দাওয়া করছি, এই যে দেখেন খাওয়া দাওয়া করছি। এই খাবার টাবার সব কিছু যে নিচে অগুছালো আছে, এখন এটি হলো মা গুছাবে, যেহেতু আপনাদের ভাবি নাই। আর এই যে আমি এখানে, তো কি কি পাক করছে করে দেখ। আজকে করলা ভাজি, তারপরে হয়েছে গিয়া আপনার বেগুন, আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আর ডাল তো রান্না নাই না মা, ডাল আমার অত পছন্দ না। আর
কালকে ডালি হয়েছে।
নাহারারা কবে আইব? তো আজকে আসতেছে, ছোট ভাই নিয়ে আসতেছে। যাই হোক, তো সব যা ঝামেলা শেষ হইয়া আমরা এখন বাড়িতে আছি। তো আপনাদের ভাবি ওরা আসুক, দেখি যদিও পারি আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর বাড়িতে কেউই নাই, সব কিছু গুছগাছ গুছালো আছে। আমরা থাকলে একটু গুছালো থাকে, কিন্তু সারাফাত শারিফা আপনাদের ভাবি থাকলে অগুছালো, কারণ ওরা হলো সব পুরো ঘর তছনছ করে ফেলায়, এটাই। আর এই কারণে হলো গা এই ভিডিও মিডিও ওরকম করে করতে পারতেছি না। তো এখানে হলো গা মার ওই যে এক বান্ধবী আছে, একসাথে কাজ করে হসপিটালে, মানে ঢাকা মেডিকেলে। তো উনিও কাজ করে, উনিও আসছে, কারণ বাড়িতে কেউই নাই, মারও একলা একলা ভাল লাগে না, আমি বাইরে থাকি সবসময়, এই কারণে টেনশন, এখানে একলা একলা না থাকিয়া তাদের নিয়ে বাড়িতেই থাকে। তো যাই হোক, অনেক কথা বললাম, যদিও কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ওখানে মা কি কি কাজ করতেছে চলেন একটু যাই দেখি। কি করো মা?
ওই যে খাইছে বাসের বেলা দিতেছে।
ও আচ্ছা আচ্ছা। তো খাওয়া দাওয়া শেষ, সাথেটা সাথে দেওয়ালায় মায়, কিন্তু এটা হলো আপনাদের ভাবির দ্বারা হয় না। আর এখানে কি সুপারি চুলার নিচে গিয়ে যে দেখেন,
গেছে হা বন্ধ করে ধুইছি, ধুইয়া বড় দিছি।
দেখছেন সুপারি চুলার নিচে রেখে দিচ্ছে, মানে শুকানোর জন্য, শক্ত হয়ে যাবো না বেশি।
ও শক্ত তো খাই
আর দুধ বসাইছো কি লেগা?
শক্ত করে চা চা।
ও আমি তো মনে হচ্ছে দুধ ভাত খাইবা। ওই আমও তো নষ্ট হয়ে যাইতেছে গা, খাও না, আমিও খাইলে তো এতদিন শেষ হয়ে যেত।
ওরা খাইব না, আহ
এই যে শ্যামাই এইখানে, এটি কই আসলো?
মা তবে ডিব্বার মধ্যে, ডিব্বা তো এক সপ্তাহ ধরে ভিজে তোর বোন
এক সপ্তাহ ধরে ভিজাই থুয়ে দিছে।
এক সপ্তাহ ধরে ভিজে কালকে ধুইছি।
দোকানের লেগে ভিজে রেখে দিছে।
একটা ডিব্বা যদি এক সপ্তাহ ভিজে রাখে কন আপনারাই কন, তো কি করুন। তো এখানে আছে হলো গা সেমাই আছে দুই পদের, কি কি এটা লাচ্ছি, আর একটা হলো গা এটা কি সেমাই গো কোথায় না, এটা বাংলা সেমাই বলে আর একটা লাচ্ছি সেমাই বলে, দুইটাই বলে। তো যাই হোক, আর এখানে এই যে ওদের খুকি ভাবি এর আগে বাদাম দিছিল, এই যে এখানে বাদাম টাদাম আছে আর সব কিছুই এই জায়গায়। তো থাক, এখন যাই একটু বাইরে যাই, পরে এসে আপনাদের মাঝেও শেয়ার করি। আর সব কিছুই গুছ গাছ আছে, মা থাকলে গুছ গাছ থাকে। আমার ঘরটা খালি অগুছালো, আমার ঘরটা একটু গুছাইতা না, আছে মোটামুটি ভাবেই, ওই যে দেখা যায়। তো সাথে থাকুন আর ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ দেখতে থাকুন। তো এই ফ্রিজে কি আছে? ও মা মিষ্টি খাইছো? ওই যে কারখানা থেকে আনছে, কারখানা মিলাদ পরে ছেড়ে দিচ্ছে। ওই যে মিষ্টি দাও, ডিম। এই যে শারিফা চলে আসছে, সারাফাত চলে আসছে, এই যে আইসা দাদির কোলে চুপচাপ বসে রয়েছে দেখছে। আর এখানে আসতে না আসতেই বাড়িতে পাক টাক শুরু হয়ে গেছে। এই যে এখানে হলো ভেন্ডি ভাজি, আর কালারটা কত সুন্দর সবুজ সবুজ। আর ওখানে যে দেখেন ট্যাংরা মাছ। এই কয়দিন বাসায় লোকজন ছিল না, আমরা হুদা হুদা ভাত খাইছি। কি মা? খালি ডাল, আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, ইলিশ মাছ এক টুকরা খাইছে।
ভাত খাইছে ইলিশ মাছ ভাত খাইলা।
বাবা রে বাবা, আমি কচু খাই, কচু আমারে হার মানা লাগছে। আমি কচুরে হার মানে, হে কচু আমার হার মানা লাগছে। খুন পদ হয়েছে না, এত পরিমাণে গলা ধরে, বাপ রে বাপ। মানে এই জীবনের প্রথম আমি কচুর কাছে হার মাইনা গেছি। তো যাই হোক, এখন হলো দুপুরে খাওয়া দাওয়া করবো। আর শারিফারা আসছে সকালবেলা।
না হালাই দিই তো দিয়া দাও সুন্দর করে,
এই জায়গায় কয়টা চুরি শারিফা?
এক দুই
দেখ আমরা গনবো,
লেবু লাগবো না?
এমন করে গনে।
দেহ কিভাবে গনে,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
হ্যাঁ, যেটি গনছে এটি তো করলি
একটা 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 করে গনো।
এমন গনতে একটা দুইটা এমন গনতে ঠিক আছে।
দেহি গনো তো, দেহি সবটি গনতার উনি।
1 2 3 4 5 6 7 8 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
হ্যাঁ হ্যাঁ, শারিফা তো বুদ্ধি বাড়ছে, শারিফা একের থেকে 16 পর্যন্ত গইনা লাগছে।
কি কি বুদ্ধি আছে তোমরা বুঝতে পারো না।
হ্যাঁ, আমরাই বুঝতে পারি না, এটা ঠিক। আর ওই যে আপনাদের ভাবিও চলে আসছে, ওই যে দেখেন বোরকা মোরকা পরকা আবার কই যাওয়া হইব, দেশে কি আবার যাওয়া হইব নি?
সরাই সরাই সব পারে। হ্যাঁ, চিন্তা ভাবনা আছে যাওয়ার। এবার গেলে এক সপ্তাহ ট্যুর।
তো কেমন দেওরের মাইয়া
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সারা বাত শাড়ি থেকে মাশাল্লাহ ইয়ে
কি কইল, কি কয়?
সারা বাত শাড়ি থেকে সুন্দর হইব।
মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর
এত মাশাআল্লাহ কইতাছে।
তারপর আর কি,
খুলে নিছে। শারিফা, শারিফা কি কয়?
হ্যাঁ খুলে নিব
শারিফা কি কয়?
শাড়ি নিছে, সারা বাত খুলে নিছে।
এত মাশাল্লাহ মাশাল্লাহ করো।
শারিফা, তোমার বোনটা কার মতন হয়েছে? তোমার বোনের নাম কি?
শাড়ি খালি ধরে
হাফসা,
হ্যাঁ,
করে
হাফসা।
হাফসা।
আর আমার ভাইয়া স্কুলে পড়ে আছে। আমার ভাইয়া যে আমার ভাইয়া স্কুলে পড়ে। আপুর না একটা
আর নাম বলবা ইকরা।
ওর নাম হতো মানে হাফসা।
শারিফা, তোমার বোনের নাম কি? ছোট বোনের নাম? ওই দেখেন কি কয়। হ্যাঁ, হাফসা না ইকরা?
হাফসা।
হ্যাঁ, পুরাটাই কয়ে লাগছে, ইকরা ইসলাম হাফসা। তো যাই হোক, এখন হলো খাওয়া দাওয়া করে।
আঙ্গুলে এমনি ধরে হাতে কি ইয়ে গালে ধরে মুখে গাল এত নরম কে, এত কিউট কে, এই গা, তারপরে আঙ্গুলটা এত কিউট কে,
হ্যাঁ, কেডা কয় কিউট কইছো কে তুমি?
ও ঘুমায় এত কিউট করে। আমি তো কি বাচ্চা সব কি।
কেমনে ঘুমায়, কেমনে ঘুমায় এটা দেখাও তো। দেখছেন ছোটবেলার মেয়ে কিভাবে ঘুমায়, ওটা নিয়েও ও সব নকল করে আসছে।
আবদিয়া কি কয়? আবদিয়া বলে বুই না আমার বুই না,
শারিফা কলম নকলের ওস্তাদ। আর দেখছেন মানে ও কিভাবে ঘুমায় সেটাও বলছে।
এটা পরে
বুঝছো? শাড়ি পাকা আমার বুই না, যদি একবার কইতে পারে শাড়ি পার বুই না তাইলে হইছে।
কার মতন হয়েছে? তোমার দাদির মতন? তাহলে ওরে বাবা রে,
আবদিয়ার মতো হইছে।
শারিফা কয় কি শারিফার বই না শারিফার মতন হয়েছে। আর আবদিয়া বল আবদিয়ার বই না আবদিয়ার মতন হয়েছে।
আবদিয়ার কথা কইলে, আবদিয়ার কথা বলে আবদিয়া অনেক খুশি হয়, আমার বই না আমার বই না, আবদিয়া বই না, আমার তো না আবদিয়া বই না,
শারাফাত বইনা কার মতন হয়েছে?
আমার
হ্যাঁ, সবার মতন হয়েছে।
দুই ছেলের মতো নিয়ে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
আর তিন ভাই বোন ঝগড়া করে, মাইকেও আমার মতোই যেমন নাতি,
নিয়ে তাঙ্গ বাসায় হাঁটাইয়া হাতারে না কে?
এই আমার তো মাত্র 1 বছর,
হ্যাঁ।
অন্তত এক বছর হয় নাই,
1 বছর,
এগুলো বলে না।
এক বছর হইলে হইলে আটবো।
1 বছর হলে 2 বছর।
দেখছেন সারাফাত সব কিছু কইতারে।
মান্না তো 1 বছর কয় মাস হলো আপনার?
তো যাই হোক, এখন হলো খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার সামনে রেখে বেশি কথা বলতে নাই, তো আমরা খাওয়া দাওয়া করি, তারপরে কথা কই। তো এই যে এখানে দেখেন ফ্রিজ ট্রিজ যা যা আছে সব কিছু ওরকম পরিষ্কার করতেছে। আর এই যে সব কিছু ছুটে মুটে একবারে ক্লিয়ার করে নিছে, কাট কাট। মানে এটা হলো পরিষ্কার করা মানে কি, মানে জানে যা আছে মানুষের কিছু ফ্রিজের ভিতরে মাংস আমাদের ঘরে আসলো মানুষের মাংস, তো ওটা হলো আলাদা আলাদা করে রাইখা এই যে, আর হলো গা বাদ বাকিটা আমাদের যে কটা ওইটা হলো আলাদা রাখবে, আর মানুষেরটা হলো গা দিয়া দিয়া ক্লিয়ার করবে। এই হচ্ছে মেন ঘটনা। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এই যে সারাফাত শারিফার আম্মু আইসে আগে মানে যে যে কাজটি বাকি ছিল ওই কাজ করতেছিল। আর এখানে দেখি এই পুরো ফ্রিজ হলো পরিষ্কার করতে হবে। এই যে দেখেন সব জায়গায় ঝামেলা আছে, পুরো ফ্রিজ হলো পরিষ্কার, মানে কামের লোক আইজিরা থাকতে পারে না, এরা 2 দিন পরও করলে হয়তো, আসার পর রেস্টে তো নেই নাই, তো তারপরে আগে শুরু করছে এটা। খোলা রাখে না, আবার চিল্লাচিল্লি করবো আমার সাথে। আর দেখি এখানে আপনাদের ভাবি হলো গা এই কাজ থুয়া ওদের বাড়িতে গেছে। এই আমার শালি অনেকে অসুস্থরা জানেন, এর আগে মা ডাক্তার দেখা দিছে। দেখেন খাওয়া দাওয়া করছে, এটাও দয় নাই, মানে এটি না ধুয়ে তাড়াতাড়ি করে গেছে গেছে, কারণ কী কারণে গেছে সেটা আমি জানি না, মনে হয় একটু অসুস্থ আমার শালি। এটা হলো সকালবেলা আমার জন্য বাদাম ভর্তা করছিল, মানে ভাত খাইছি, ক্ষুধা লাগছিল প্রচুর সকালে, তো অনেকদিন পর পানি ভাত খাইছি। তো শালি মনে হয় একটু অসুস্থ নাকি, শাশুড়ি ফোন দিছে, ফোন দেওয়ার পর সাথে সাথে তো শাশুড়ি ফোন দেওয়ার সাথে সাথে চলে গেল আপনাদের ভাবি। তো যাই হোক, যে কথাগুলো বললাম যদিও কোনো জায়গায় ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখেন আমার এটার উপরে কত কিছু রাইখা দিছে, যে এই জায়গায় কি কি রাখছে এই জায়গায় দেখেন আপনারা বলেন, ওষুধের ইয়া, তেলের বোতল, ব্রাশ, তারপরে আরও যা যা আছে এগুলো সব কাজ শারিফার, আর কিছু কাজ হলো আপনাদের ভাবির, শারিফা সারাফাত এগুলোই করে। তো এই যে চালের গুঁড়ি, আর চালের গুঁড়ির ভিতরে কি হুইচা পোক না জানি কি, এর জন্য এটি হলো রাখছে। যাই হোক, তারপরে তারাই পরিষ্কার করবে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন মনোযোগ সহকারে।